আমদানি হওয়ায় এবং চাহিদা কম থাকায় কিন্তু বাজার একটু সহনীয় পর্যায়ে আসছে। এবং কি পরিমাণ সহনীয় পর্যায়ে আসছে এদিকে আমাদের সেই পরিচিত মুখ রয়েছেন নাদিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই? এই যে মাথায় হাত দিয়ে যে বসে আছে কৃষক, এইভাবে এইভাবে কেন ভাই?
হ্যাঁ,
আলু
না আলুর দাম তো কম ভাই।
আমাদের পুরাতন আলুর দাম কম, তাই বলে নতুন
হ্যাঁ, নতুন আলুর দামও কম। নতুন আলুর দাম হলো মাথায় 30 টাকা, নিচে 25 টাকা।
25 টাকা।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য কি মাথায় হাত দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 ভাই, চাহিদা তো মাশাআল্লাহ।
না চাহিদা আছে, খাইবো তো অনেক খাইবো, অনেক অনেক প্রচুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক মাশাআল্লাহ। আর হচ্ছে আলুর চাহিদা তো কোনো অংশে আছে কম নয়, বুঝতে পারছি।
না না,
আর হঠাৎ নতুন আলুর বাজার কমে যাওয়ার কারণটা যদি একটু জানাইতেন ভাই।
তো হঠাৎ নতুন আলু তো এখন আমদানি হবে, আর আলুর পুরাতনটা এখনো মার্কেটে রয়ে গেছে, এর জন্য নতুন আলুর বাজারটা উঠাইতে পারতেছে না, উঠতেছে না।
আচ্ছা আচ্ছা, উঠাতে পারতেছেন, উঠতেছে না।
না,
আচ্ছা, আর নাদিম ভাই কেমন বুঝতেছেন পেঁয়াজ কি পরিমাণে কমেছে একদিন ব্যবধানে?
পেঁয়াজ কালকের চেয়ে আজকে 15-20 টাকা কমছে। এটা কমছে কারণ হলো কালকে 20 টাকা বেশি ছিল বাজার। আমি গতকালকে বলেছি যে বাজার নিয়ন্ত্রণ আইসা করব, হঠাৎ করে ওইটাই ইন্ডিয়ান পেঁয়াজ আসার দরকার আছে, এই কথাটা বলার কারণে 20 টাকা 15 টাকা বাজার কমছে। কিসের জন্য কমছে? একটু সহানুভূতি রাখছে যে না এত বাজার বাড়াইলে তো ভাই আজকে আমার এই কাস্টমারে নিল পেঁয়াজটা, কালকে আরেক কাস্টমারে নিব, ওনারা তো গুছাইয়া পেঁয়াজটা বিক্রি করতে পারবো না। একজনের লাভ একজনের লস, একই জায়গায় একই দোকানদার আজকে কিনতে এসে 20 টাকা বেশি, কালকে কিনতে এসে 20 টাকা কম,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এরকম তো হইলে হইব না ভাই।
আচ্ছা, এই যে বড় বস্তা দেখ, বড় যে এই যে শ্রমিক যে কত কষ্ট হচ্ছে না, যে অনেক এত বড় বস্তা কৃষককে কেন ভরে
হ্যাঁ হ্যাঁ, না বস্তা বড় যে গাড়ি ভাড়া পোষানোর জন্য।
পোষানোর জন্য, কিন্তু এক একজন মানুষ
হ্যাঁ হ্যাঁ, 5-10 কেজি বেশি কম বেশি হয় সেটা কোনো ব্যাপার না।
130 কেজি এক এক বস্তায়।
না হঠাৎ অভ্যাস আছে, অভ্যাস আছে, লেবারদের অভ্যাস আছে যে না বস্তা নেওয়ার, তারপরও সিঙ্গেল দেওয়া হয়, আপনারা এত বড় বস্তা আনবেন না, এটা বইলে দেওয়া হয়। অনেক অনেক সময় এক এক বস্তায় অনেক বড় বস্তা বইরা ফেলাইলে 5 কেজি মাল আমরা অনেক সময় ছাইরা দেই, যে ভয়ে জানি আর না আনে, ওটা ভয় দেখানো হয়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে বড় বস্তার জন্য চাহিদা আছে।
হ্যাঁ ই আছে, ওই 5 কেজি মাল অনেক সময় ছাইরা দেই জানি আর বড় বস্তা ভুলে আর না আনে, বুঝছেন? একটা সহানুভূতি বস্তা আনলে ঠিক আছে, 90 থেকে 95 100 কেজি হলে ঠিক আছে, 110 কেজি পর্যন্ত ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তোমার বুঝতে পারছি। আর নাদিম ভাই, আমদানিটা কি পরিমাণে হয়েছে নাদিম ভাই?
আমদানি হয়েছে, কিন্তু গতকালকে বলছি যে বাজার কমার দরকার আছে। কাঁচা পেঁয়াজ 100 টাকা কেজি, 120 টাকা কেজি, এটা তো আমরা মানলেও তো পাবলিক মানে না, খুচরা যারা কিনা খায় এরা তো মানে না, এগো প্রতি একটু দেখার তো দরকার।
সুনজর দরকার তো এগোপতি।
আচ্ছা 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 নাদিম ভাই, এই যে পুরাতন আলু কত কত চলছে ভাই?
পুরাতন আলু চলছে আপনার 15-20।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে একটু একটু জানতে চাই যে আসলে আজকের বাজার এই যে টাকা কমছে, খুশি খুশি পেঁয়াজ বিক্রি করে খুশি খুশি খুশি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি একবারে খুশি না? আচ্ছা, পেঁয়াজ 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 বিক্রি করছেন, কিনতে আসেন?
না, পেঁয়াজ কিনতে আসি।
আচ্ছা আচ্ছা, নতুন কিনে খুশি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত নিয়ে আসছেন, কত নিয়ে আসছেন?
অনেক, 70,000।
দেখি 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 দেখি। 70,000। মাশাআল্লাহ, এই 70,000 টাকা দিয়ে কয় বস্তা পেঁয়াজ পাবেন আপনারা?
কত 8-10 তো পামুই।
8-10 বস্তা।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। নাদিম ভাই, তার মানে ক্রেতাদের চাহিদা আছে।
বলেন। ক্রেতাদের চাহিদা আছে, গতকালকার চেয়ে আজকে 15-20 টাকা কম বাজার।
ভাইজান একটু দাম বলেন কত কত চলছে?
এটা চলছে আপনার 95 টাকা।
আচ্ছা,
এই পেজটা চলতেছে আজকে 95 টাকা।
আপনি ঠিক আছেন তো?
আপনার মাথা ঠিক নাই, আমার মাথা ঠিক আছে। এটা চলতেছে 95 টাকা।
কালকে না 115 টাকা ছিল,
কালকে 110 টাকা ছিল এটা।
মানে আজকে 95, মানে এইভাবে কমছে?
হ্যাঁ, এইভাবে কমছে, কমার তো দরকার রে ভাই।
আপনি শিওর, 100% শিওর?
হ্যাঁ, আপনি নেবেন? নেবেন আপনি? ঠাট্টা করি? কাঁচামালে ঠাট্টা চলে?
আচ্ছা, তাহলে কাঁচামাল এগুলো চলে না?
কাঁচামালে ঠাট্টা চলে না।
আচ্ছা আচ্ছা, তার মানে এত পরিমাণ কমছে,
আপনার এত পরিমাণে কম, সেটা বাজার তো নিয়ন্ত্রণ আসে না এখনো। নিয়ন্ত্রণটা আসুক,
তো আরো কমবে?
বাজার কমবে, অবশ্যই কমবে।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে তো যেটা ভালো পেঁয়াজ সেটার কেজিতে কয় টাকা কমছে ভাই?
হ্যাঁ, সেটাও 20 টাকা কমছে।
সেটাও 20 টাকা কমছে।
কালকে এই যে পেঁয়াজটা কালকে বিক্রি হয়েছে 125 টাকা কেজি, আজকে বিক্রি হলো 110 টাকা, 105 টাকা কেজি।
এটা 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 আচ্ছা আচ্ছা, আর এখন আজকে কত?
হ্যাঁ, এটা এই মোটা পেঁয়াজটার খুব চাহিদা, হোটেলের জন্য এই মোটা পেঁয়াজটা লাগে, বুঝছেন?
আচ্ছা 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 ভাই, কয় টাকা কমছে, কয় টাকা কমছে?
এটা 20 টাকা কমছে।
20 টাকা।
হ্যাঁ, এটা কেউ লস না তো?
এই লসটা কাদের? লস না, লাভের অংশ থেকে গেছে, তার মানে লাভের অংশ থেকে গেছে।
না, এটা কৃষকের এখনো লাভ আছে। লাভের অংশ এটা লস হলো পাইকারের। কালকে যারা 120-25 টাকা কিনে নিছে, আজকে আপনার তার পাশের দোকান 105 টাকা নিব, লস খাইব লোক পাশের দোকানদার 125 টাকা যে কিনে নিছে সে লস খাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
ব্যাপারটা বুঝতে পারছেন?
জি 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 ভাই, বুঝতে পারছি।
ব্যাপারটা বুঝছেন, মানে লিগেল কোনটা আনলিগেল কোনটা এটা বুঝছেন।
জি জি,
খালি তো ইউটিউবে খালি প্রচার করেন, লিগেল কোনটা আনলিগেল কোনটা এটা প্রচার করেন।
তার মানে টাকা পাচ্ছে কৃষক, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে যে লস খাচ্ছে পাইকার।
পাইকাররা কালকের পাইকারে 20 বস্তা যদি নেয়, 10 বস্তা যদি থেকে যায়, তার মানে হেরো লোক বস্তা 1000 করে নাই হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, নতুন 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 নতুন, সরি, যে পুরাতন পেঁয়াজ
পুরাতনটার বাজার কালকে বিক্রি হয়েছে 135, আজকে বিক্রি হইতেছে 130-25।
30 30 25, তার মানে না পুরাতন বাজারে আহামরি কমে না।
হ্যাঁ, এটা তো আহামরি কমার বলতে কি, এটা তো আহামরি মাল নাই। এটা বর্তমান যারা যারা ক্রেতা এটা নাই মনে করে বাজারে কেনাকাটা করতে হবে, নাই, এটা নাই, বাজার নতুনটার বাজার, এটা নাই, এটা নাই, এটা আবার হঠাৎ কোনো ঘরে না থাকলে এটা আরো 10 টাকা বেশি বিক্রি হবে।
আচ্ছা নাই। আচ্ছা এটা নাই,
শ্যামবাজার কোনো ঘরে নাই, এক ঘরে আছে, বেটা হাট ঘাটে মিলে দিলে 100 বস্তা মাল আইছে, পাইকার 100 জন আছে, এক বস্তা করে নিয়ে হোটেলের বিরিয়ানিতে দিব, ইয়ে দিব, এটা নাই মনে করে ব্যবসা করতে হইব, এটা নাই। এখন নতুনটার মধ্যে থাকতে হবে। নতুন পেঁয়াজের বাজার আপডাউন হবে, বাজার আপডাউন হবে, কিন্তু কিছু পাইকার আছে, কিছু পাইকার আছে, কিছু গৃহস্থ আছে কয় আমার মালটা ভালো, ভালো দেখে দাম বেশি চাই। কিছু পাইকার আছে যে নিয়ে যায় বেশি দামে, যার নিজের ক্ষতি নিজে করলে অন্যজনের তো দায় দিয়ে লাভ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ভাই, না না না, এটা অবশ্যই।
লাভ আছে?
সালার বস্তা কত কত চলছে ভাই?
ছালার বস্তা চলছে 100 টাকা, 100 টাকা।
100 টাকা না ভাই? রসুনের বিষয়ে কি বলবেন?
রসুনের বেচা কিনি ভাই খুব স্লো, রসুনের লাগা উপরে লাগা 55 টাকা, নিচে 40 টাকা। রসুনের বাজার বেচা কিনি খুব স্লো।
এলসি এলসি কি অবস্থা এলসির? এলসি তো গন্ধ উঠছে, এলসি তো শুনতে পাচ্ছি আসছে,
না না, এলসি আসছে না, এলসি সরকার দিবেও না। ঘটনা হয়েছে, কথাটা একসময় বলার কারণ এখন সরকার দেশের মানুষের জন্য অনেক আপ্যায়ন চেষ্টা করে এলসিটা বন্ধ রাখছে। দেশের টাকা দেশে থাক, সরকার এটা চাইছে। সরকার কত দিকে নানা না খেয়াল করবো, কত দিকে? এটা তো এখন সিজন, এটা আসবে, এটা আসা শুরু হয়েছে, ঠিক আছে, প্রচুর পেঁয়াজ আসবে, সমস্যা নাই। কিন্তু গতকালকে যে বলছি যে বড় পেঁয়াজের দরকার আছে, এটা পাবলিকরে একটু সচেতন করাইছি যে ভাই বাণিজ্য মন্ত্রী যে বলছিল যে আপনারা বেশি বাজারটা বাড়ায়েন না, কমের মধ্যেই রাখেন, সহানুভূতি রাখেন, ব্যবসা করে খান। বাণিজ্য মন্ত্রীর কথাটা শুনেন, বুঝেন। আর হতাশ হয়ে পেঁয়াজের ব্যবসা করেন না কেউ, পাগল হয়ে কেউ পেঁয়াজের ব্যবসা করেন না, তাইলে বিছনায় থেকে উঠতে পারবেন না, মাজা ভাঙ্গা যাবো, মাজা ভাঙ্গা যাবো।
তাই? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। নাদিম ভাই, আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য। এবং বাজার সামনে কি অবস্থা কেমন দেখতে পাচ্ছেন, কোন দিক নিচে?
সামনে আপনার সামনে 16 ডিসেম্বরের পরে থেকে শ্যামবাজার যদি 25 ঘরে পেঁয়াজ পায়, 25 ঘরের পেঁয়াজ 16 ডিসেম্বরের পরে থেকে আসবো। এখনকার বাজার আজকে 5 টাকা কম, কালকে 5 টাকা বেশি, এরকম থাক। ওই যে আজকে 20 টাকা বেশি, কালকে 20 টাকা কম, এরকম হলে তো ভাই পাইকারও বাঁচবো না, আর কৃষক আয় দেখবো যে যদি পাইকার যদি মনে করে যে সকাল 5টা বাজে পেঁয়াজ কিনে, বুঝতে পারছেন, সকাল 5টা বাজে পেঁয়াজ কিনে, ভোর 5টা বাজে, 5টা বাজে পেঁয়াজ না কিনে যদি 8টা বাজে কিনে, 120 টাকা ছিল ওই পেঁয়াজ বিক্রি হবে 105 টাকা কেজি শুরু হবে। কিন্তু ভোরে এই পাগল হয়ে যায়, পেঁয়াজ পাইলাম না, ওই যে আমার দোকানে যাইতে হইব, হ্যান করতে হইব, ত্যান করতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছু ভাই মাতাল পাইকার আছে বাংলাদেশের মধ্যে, কিছু মাতাল পাইকার আছে ভাই, মাতাল মাতাল মাতাল, ঠিক আছে।
আছে আছে না, এখনো আছে? আচ্ছা, কি ধরনের মাতাল ভাই?
কি ধরনের মাতাল আপনার 125 টাকা গৃহস্থ কয় ওইখানে দাম হয়েছে, সেইখানে দাম হয়েছে। শ্যামবাজারের বর্তমানে কাঁচা পেঁয়াজের লেগা শ্যামবাজারের উপরে কোনো বাজার নাই। শ্যামবাজার থেকে যেটা বাজার হবে সেটাই সারা বাংলাদেশে বাজার হবে।
আচ্ছা
হাটে কি গেল ঘাটে কি গেল বেটাকে মাথা নষ্ট করে লাভ নাই। শ্যামবাজার থেকে পেঁয়াজ কিনেন, শ্যামবাজার থেকে পেঁয়াজ কিনে নিয়ে সব জায়গায় বিক্রি করেন, বাজার সহানুভূতি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। নাদিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা ঢাকা শ্যামবাজার থেকে।
তাই শ্যামবাজারের পাইকার বাড়াই দিলাম, কি করুন।
আমি
এই টুকি দিছেন, আবার এই পুরা পুরা টুকি দিছেন।
না না, আপনার পুরোটুক দেয় না তো। শুনেন, আমি।